Birthday boy ready তুমি? চলো চলো।
Husband এর আজকে রয়েছে বার্থডে, আর বার্থডে উপলক্ষে আজ আমি নিয়ে যাচ্ছি ওনাকে রেস্টুরেন্টে খাওয়াতে। ইনফ্যাক্ট আজকে ফুল ডে উনি যা যা খরচা করবে সেটা টোটালি আমি খরচা করতে চলেছি, আর তার জন্য আমার খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি আমার income এর টাকায় ওনাকে ঘুরতে, খাওয়াতে, ইনফ্যাক্ট শপিং করাতে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
চলো আমরা রেডি, তাই তো? হয়েছে কিছুটা ম্যাচিং ম্যাচিং বার্থডে বয়, চলো Let's go.
কিছুটা হয়েছে। চলো।
রুমাল নিয়েছি পকেটে?
না।
এ নাও, এটা তোমার, এটা আমার।
আর আজকে আমি যে এত সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি পরে রয়েছি, এটা কিন্তু আমারই শাড়ি কালেকশন। তোমরা চাইলে আমার পেজ রয়েছে স্মার্ট শপিং, সেখানে গিয়ে পেজটা ফলো করতে পারো, আর এরকম অনলাইনে ফ্রি শিপিংয়ের মাধ্যমে কেনাকাটা করতে পারো।
ভালো।
তাই তোমার পছন্দের রেস্টুরেন্ট, তোমার পছন্দের খাওয়া দাওয়া, সব কিছু তোমার পছন্দের।
তো
না, চশমা নেবে তুমি? ওকে, চলো।
এরপরে আমরা রেস্টুরেন্টে পৌঁছে যাই আর আমাদের কারটা পার্কিং করার জন্য নিয়ে গেল। এখানে বসে থাকে আর কি দু তিনজন, ওরা আর কি কার পার্কিংয়ের জন্য ওনাদেরকে রাখা হয়েছে, তো নিয়ে চলে গেল। আর এবার রেস্টুরেন্টে যাব। কোন রেস্টুরেন্ট আমি কোনো প্রমোশনের জন্য আসিনি, তো প্রমোট করতে চাইছি না, জাস্ট একটা রেস্টুরেন্টে এসেছি। আমরা এখানে বিরিয়ানি খাবো, আর এটা হাজব্যান্ডের পছন্দেরই একটা রেস্টুরেন্ট।
ভালো একটা সিট পেয়ে গেছি। আমার জায়গা খুললেই হবে, আমার জায়গা খুললেই বাটার নান বলছো, আর একটা চাপ বলছো, তাই তো?
দুটো বানারে যাও, নাহলে একটা বাটার নান, একটা বিরিয়ানি, একটা চাপ অর্ডার কিন্তু।
দুটো করতে পারো, তাই করো, তাহলে তাই করো।
এটাও রাখো।
13,000 goat marinade, whole goat, পুরো goat, spices and rhubarb.
Marinate.
Slow cook to excellence, paired with aromatic rice and potatoes and egg. Egg আছে, পটাটো আছে।
এরকম।
আর এখানটায় অ্যাকচুয়ালি আমরা যে মেনু কার্ডটা রয়েছে এখানে মেনুটাতে দেখতে পাই যে মানে একটা বড় থালির মধ্যে আর কি একটা মানে হোল মাটন, পুরো একটা গোটা মাটন মেবি কষা থাকবে বা বারবিকিউ করা থাকবে, যাই থাকুক না কেন, এটা মোটামুটি 12 থেকে 13 হাজার টাকার মতো প্রাইস রেখেছে। এর সাথে বিরিয়ানি, ডিম আর এটা পুরো একটা মাটন দেবে। তাই আমরা আর কি এটা নিয়ে ডিসকাশন করছিলাম। আমরা অ্যাকচুয়ালি কনফিউজড হয়ে গেছিলাম যে কি খাওয়া যায়, বাটার নান আর চাপ তো নেবই, বা অল্টারনেট কিছু নেওয়া যায় কিনা। তো দুজনেই এই নিয়ে মেনু কার্ডটা নিয়ে ডিসকাশন করছিলাম, খুবই কনফিউজড হয়ে গেছিলাম যে কি নেওয়া যায়, কারণ লাস্ট টাইম অ্যানিভার্সারিতে এসে তো খাওয়া দাওয়া করেছিলাম, সেই জন্য এখন কি ট্রাই করবো। আর এরপর অর্ডার করার সাথে সাথে আমাদের কাছে খাবারটা চলে আসে, বাট আমরা একটু অবাক হচ্ছিলাম যে আমরা দুজনেই লেগ পিস পছন্দ করি, বাট এখানে থাই পিস দিয়েছিল, ওই জন্য ওদেরকে আমরা কথা বলি এটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তো ওরা গিয়ে তারপর চেঞ্জ করে এনে লেগ পিস এনে দেয়। আর তার সাথে আমরা ভাবছিলাম যে এই যে ব্লগ শুট করছি এর জন্য একটা মাইক নিতে হবে, যাতে আমাদের অনেক সুবিধা হয়, কারণ চারপাশে এত চেঁচামেচি চলছে যে তার মধ্যে আমাদের কথাটা শোনাই যাচ্ছিল না। তো সেই জন্য আমরা ভাবছিলাম যে বাড়ি গিয়ে একটা মানে মাইকের জন্য একটা অর্ডার দিয়ে দেবো, যাতে ব্লগ শুট করতে সুবিধা হয়। আর এরপর খাবার দেখে আমরা আর ওয়েট করতে পারছিলাম না, অলরেডি চাপটা চেঞ্জ করতে গিয়ে দেরি হয়েছে, তো খাবার দেখে আরো খিদে পেয়ে যাচ্ছিলো আমাদের, তাই আমরা এখানে নিয়ে নিলাম। আর বাটার নানটা আমি এদিক ওদিক করলাম, কারণ যে বড় পিসটা ওটা হাজব্যান্ডকে দিলাম, আর তারপরে মানে বড়টা থেকে একটু ছোট সেটা আমি নিলাম। আর এখন ওটা খাবারটা ফিনিশ করে নিই, তারপরে বলেছিলাম বিরিয়ানিটা লাস্টে দিয়ে যেতে। বিরিয়ানিটা আমরা এক প্লেট বিরিয়ানি নিয়েছি এখানে, কারণ আমরা দুজনেই খেতে পারি না অতটা, খাবার অ্যামাউন্ট আমাদের খুবই কম থাকে। আমরা জাস্ট দেখতে পেলে একটা বাটার নান নিয়েছি, দুজনে হাফ হাফ করেছি। আর এখানে এক প্লেট বিরিয়ানি, নর্মাল বিরিয়ানি নিয়েছি। অন্যবার স্পেশালটা নিতাম, বাট আমরা তারপর রিয়েলাইজ করেছি যে স্পেশাল বিরিয়ানিটা নিয়ে কোনো লাভ নেই, কারণ ওটা আমাদের জন্য নয়, খেতে পারি না, নষ্ট হয়। তো তার জন্য এইবার নর্মালটা করেছি। তো চলো খাওয়া দাওয়াটা আমরা করে নিই।
আমরা দুজনে নিয়েছি এক প্লেট, ঠিক আছে, খাওয়ার সাধ্য নেই। শেষ করো তো। খাও, তুমি ভাবো, সবাই এক প্লেট বিরিয়ানি একা খেয়ে নিচ্ছে, তুমি ভাবছি ব্যাপার, আমি খেতে পারছি না, খুব চাপ।
তুমি খেতে পেরেছো?
আমাদের জন্য নয়, খাবার দাবার আমাদের জন্য নয়। ঠিক না?
আজকে বিল পে করবে তুমি।
এই যে দেখো কত বিল হয়েছে দেখো। কত হয়েছে? 788 টাকা।
বলো, ওইটা দিয়ে রেখে যেতে।
780। আচ্ছা দাদা, ওই সোয়াইপিং মেশিনটা নিয়ে আসুন।
কি আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওটা ঠিক আছে। ঠিক আছে, ওস্তাদ।
লোককে বুঝতে পারা আর দেখানো একই জিনিস। না,
তো আমরা এখানে ওয়েট করছিলাম যে সোয়াপিং মেশিনটা আসলো, তারপর আমি আমার ডেবিট কার্ডটা দিয়ে সোয়াপ করলাম, পেমেন্ট করলাম। আর হাজব্যান্ড এই মুভমেন্টটাকে ক্যাপচার করে রাখলো। উনি বললো এই মুভমেন্টটা আমি মিস করতে চাই না, আর যেহেতু আমি ফার্স্ট টাইম আমার ডেবিট কার্ডটা এইভাবে ইউজ করছি, ইনফ্যাক্ট এভাবে মানে ফার্স্ট টাইম এটা আমার।
খুব ভালো লাগছে আমার আজকে, আমি খুব খুশি, খুব খুশি। আমার হ্যাঁ, প্রচণ্ড খুশি। আমার টাকায় তোমাকে প্রথমবার খাওয়ালাম। তোমার ভালো লাগছে?
একদম।
চলো নেক্সট, আরো বাকি আছে।
হ্যালো।
এরপরে আমরা বেরিয়ে চলে আসি, আর এখানে কারটার জন্য ওয়েট করছি, কারণ ওনারা গেছে, কারটা পার্কিং থেকে নিয়ে
মুখ করে লাভ নেই, আমাদের কোনো লাভ আছে? তাই না? তাই না?
চলো। ফ্লাইওভার। চলো।
তো চলো, আশা করছি আজকে আমার এই ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। আর ব্লগটা দেখার শেষে কিন্তু একদমই লাইক করতে ভুলো না। আর তো নেক্সট ব্লগে আমি পার্ট 2টা শেয়ার করব, যে নেক্সট আমরা এখান থেকে খাওয়া দাওয়া সেরে তারপর কোথায় গেলাম আর কি করলাম। এখনও কিন্তু বাকি আছে হাজব্যান্ডের পুরো বার্থডে দিনটা সেলিব্রেট করতে, এটা জাস্ট স্টার্ট হলো। তো সাথে থাকো আর অবশ্যই পেজটা ফলো করো।
আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের বার্থডে বয়ের লুকটা, নিউ লুকটা কেমন লাগছে। তো এখানে আড্ডা দিতে দিতে আমাদের কারটাও চলে আসে নিয়ে। এর পার্কিংটা আসলে রেস্টুরেন্টের পার্কিংটা একটু দূরে রয়েছে, ওই জন্য কারটা পার্ক করা খুব চাপ। আগে রেস্টুরেন্টের সামনেই হতো, বাট এখন যেহেতু এখানে রোডটা অনেকটা বাড়িয়ে দিয়েছে, সেই জন্য কারটা আর রোডের ধারে আর পার্কিং করে রাখা যায় না, আলাদা দূরে পার্কিং রয়েছে। তো এই ফ্যাসিলিটিটা ভালো যে এখানে আলাদা লোক রেখেছে যারা গাড়িটা পার্কিংয়ের জন্য নিয়ে যাচ্ছে। এটা খুব সুবিধা হয়েছে, না হলে অনেকটা দূরে গিয়ে পার্কিং করে রেখে এসে দেন আবার হেঁটে হেঁটে আসতে হতো রেস্টুরেন্টে। তো যাই হোক, এই।